এখন চিন্তা করইন চাইন, ধান 3 মাসে, সুপারি, নারিকেল ইতা 6-7 বছরে, তাল তিন সিঁড়ি প্রায় ধরিলাইন 100, 125 বছর, 150 বছর। কিতার লাগি সময় লাগে? ইখান আকল কষলানি? ইখানর অর্থ অইলো, লালা খাক মে মিলকর গুলে গুলজার হোতা হ্যায়। যতবিল বিচি যেগু রুইবা, এগু ফসিত নায়, অতবিল ফল ধরত নায়। জোরে কউক্কা সুবহানাল্লাহ। যে বিচি আমরা রুইমু, যতবিল পর্যন্ত এই বিচি ফসিত নায়, অতবিল পর্যন্ত উপরে ফল ধরত নায়। তাহলে ই ধান ফসিতে কতদিন? 3 মাস ফসি গেল হে। গুয়া ফসিতে 7 বছর, তাল শক্ত করি ফসিতে তিন সিঁড়ি। এখন আপনে ফসিতে অইলে মাটিত গাড়া লাগবো আপনারে, শূন্য তৈলে ফসিবানি, ফ্রিজো তৈলে ফসিবানি, মাটিত গাড়া লাগবো। এখন নিজে নিজর যদি খালি বড় কও, তে ফসা অইতো নায়। নিজে যাকে বড় বলে সেই বড় নয়, লোকে যাকে বড় বলে সেই বড় হয়। পয়লা মাটিত পড়া লাগবো, মাটিত পড়ার পরে ফসিবায়, এর পরে গিয়া তোমার থাকি ফল ধরবো। ইনো যে সাব আছইন, তান থাকি ফল ধরছে করি আমরা ই জাগার মাঝে আইছি। আল্লায় অখান কইতরা, আমি আপনারার সম্মুখে আয়াতে করিমা পড়ছি, ফাজকুরুনি আজকুরুকুম, তুমিতাইন যদি আমারে স্মরণ করো, তাহলে আমি তুমাতানরে স্মরণ করমু। ই অলি সাবে আল্লারে স্মরণ করছইন, এই কারণে এই অলি জমিন ছাড়িয়া যাওয়ার পরেও আমরা এক গুরু মানুষ দিয়া আল্লায় ই অলির গুণগান জারি রাখছইন, রাখছইন কি না? রাখছইন। অনেকে টাকা দিছি, অনেকে চান্দা দিছি, অনেকে কয়েক দিন থাকি পরিশ্রম করিয়ার, আমরাও যারা আইছি জাগাত ওয়াজ করিয়ার, কইন চাইন আমরারে ই টিলা বাবার পয়সা আপনারা দিবানি, ওয়াজ তো করলে মারে। কি সমস্যাত পড়ছি, কিন্তু ইনো কিতা লাগি আইছি, ইনো আল্লায় বাছিয়া দিলাইছইন। বুলে, ইনো যেইন আছইন টিলার উপরে, এইন টিলা বাইয়া আমারে স্মরণ করছইন, সুতরাং হে বন্দাগণ, তুমিতাইন আইজ টিলা বাইয়া তানে স্মরণ করবায়। জোরে বলো সুবহানাল্লাহ। তাইন নবীর সঙ্গে প্রেম করছইন, আল্লাহর সঙ্গে প্রেম করছইন। প্রেম অইলো দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা অইলো গিয়া আশিকে হকিকি, একটা অইলো আশিকে মজাজি। আশিকে মজাজি অইলো আপনে আপনার বিবির সঙ্গে প্রেম করবায়, আপনে আপনার ভাইর সঙ্গে প্রেম করবায়, আপনে আপনার বন্ধুর সঙ্গে প্রেম করবায়, ইটা অইলো আশিকে মজাজি। ভাইর সঙ্গে খুব মায়া, জমিন বাটিবার সময় যদি কইন আমারে আধকিয়ার বেশ দে, দিবনি? মাথা ফাটাইয়া ওলাই দি বান্ধিয়া দিলাইবো না নিয়া থাকি? কইন চাইন বিবির সঙ্গে কত মায়া, যদি কইন না মারা যাইতে, বলে আমি মারা যাইয়ার, আমি মারা যাওয়ার পরে আমার কবরর ধারো এক আধ দিন তুমি বইও। পয়লার দিন আমার কিছু ডর করে, ফিরিস্তা উরিস্তা আইবা, বইবনি? বইতো না, এতে সাত গরু দি সিন্নি করি লইব। আশিকে হকিকি অইলো গিয়া আল্লাহর সঙ্গে প্রেম, নবীর সঙ্গে প্রেম। এই দুনিয়ায় তো রইব, দুনিয়ায় ছাড়িয়া যাওয়ার পরেও রইব। আর আশিকে মজাজি ওই শুধু দুনিয়ায়। বিবির সঙ্গে কত মায়া আছে না নি আমরা সবরু? খালি এক ঈদো যদি কাপড় দেইন না, ওই যে সামনে যে রোজার ঈদ আর, খালি যদি কাপড় দেইন না, পাতলাও বালা, তে কইব, এমন এক বেটার ঘরো আইছি, জীবনে বালা এখান হাড়ি পিন্দাইতে পারছে না। আর বেটিন্তর আরক জিনিস আছে, ই দুখ উঠি আনলে কইব কিতা জানইননি? ই প্রাণী আছইন নি আপনারার ঘরো? ইটা তো আমরার ঘরো আছে। কওয়ার অর্থ অইলো, এক পীর সাবর বউয়ে তানে পীর মানে না। যত বড় পীর অও, যত বড় তুমি অই যাও, তুমার বেটির দ্বারা তুমার ফিরাকি নাই, বেটাগিরি নাই। তে পীর সাবে তান মুরিদ অকলরে কইলা, "হুনো রে, তুমরা শিন্নি এখান আয়োজন করো, আমি টেকা দিমু। আর শিন্নির দোয়া খান আমি করমু, উড়িয়া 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 ইয়া লামমু, লামিয়া দোয়া করমু, আমার বেটিকে দেখিলাউক আমার ফিরাকি।" ঠিক শিন্নি আয়োজন করা অইছে, তাইন উড়ি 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 আইয়া দোয়া করিয়া আবার উড়ি উড়ি গেছইন গি। সারা বেটিন্তে ঘর থাকি দেখছইন। রাইত তান বউয়ে গফ তুলছে, বলে, "দেখলায় নি আইজ এক পীর আইছলা উড়িয়া, কত ডাট পীর।" বেটিয়ে গফ তুলছে, তাইন কইলা, "এইন দেখতে কার লাখান?" বেটি খুব চালাক, ইখান কইতেউ কেস বুঝিলিছে। লেইন তো আমার এইন আসলা। করিম, আশান করিও না, তাহলে গো সাফরে দি আইছো। এর বাদে মানছে নি, ওটা লাগি ও সাফরে দি আইছো, খালি ফড়ি যারায়, ফড়ি যারায়। তে আমার ঘরো যাই না সইন, এইন অন্য খান থাকি তাবিজ আনইন, আমি তাবিজ দিলে বুঝ যায় না। তাবিজ অন্য খান থাকি আনইন। তে বেটিন্তর এক বেমার আছে, দুখ উঠি যায় তে কইব, "তুমার লগে মাত কথার আগে কত বালা বালা জাগা থাকি আমার মাত আসলো, আমার কপাল ফুড়া, ও তুমার লাগি আল্লায় জড়ি মারছইন", কইন কি না ইলা?
ও বেটি লাগি আমরা আইজ বাই ফাউরিয়ার, ও বেটি লাগি মা ফাউরিয়ার, ও বেটির লাগি বাপ ফাউরিয়ার, কতটা করিয়ার। মারা যাওয়ার পরে যদি কইন বলে আমার কবরের দ্বারা তোলা সময় রইবনি, রইতো না। হায় রে হায়, আমরা আউলাদও লাগি কি করিয়ার, জাগা জমিনে লাগি কি করিয়ার, বেটির লাগি কি করিয়ার। এখন মুরব্বী মানুষ এক এলাকার, তান দন সামান ফারা ফারা ফুয়া আসলা তিনজন। কয়জন ফুয়া? তিনজন দে ফলাইয়া মাস্টার বানাইলেই সই। হোকান আলহামদুলিল্লাহ, খুশির খবর নানি মাস্টার। এখন ফুয়া তিনজন মাস্টার বিয়া করছেন কি জাত মাস্টার নিন মাত বুসরান মাস্টার ফুয়া তিনজন, বউ তিনগু মাস্টার। এখন তো মুরব্বী বেটা, থানে চাইতে গিয়া ঠেলা ধাক্কা শুরু হয়ে গেছে। এখন বউয়াইনতে বেশ হিলা চাইয়াও চাই না, মাস্টার বেটিন তো সকাল হইলেও তো তারা স্কুলে যাইতে লাগে। একদিন মুরব্বী বেটায় বিন খাইয়া বেহুশ হয়ে গেছে। বিন খাইয়া যেমনি বেহুশ হইছইন, ও ফুয়ার বউয়াইনতে কইছইন, এরে আব্বা তো আর গেলাগি। ওয়াজও ফঞ্চি আগতিলা মাটি দিলে সব বেশ, কিছু তাড়াতাড়ি করিয়া মাটি খানাইন দিলাম। তারা আর বালা করে চেকও করছইন না মুরব্বী বেটারে, বেহুশ মানুষ মাটি দিলাইছেন কম সময়ের ভিতরে। চাচাজি খবর গিয়া সামান্য সময়ের পরে তো হুশ আই গেছে, বেহুশ হইছেন, সামান্য পরে হুশ আই গেছে, উঠিয়া বইছ। বইয়া কইলা অত আন্দাইর মনে হয় কারেন্ট গেছে, কিন্তু কি চলই গো খানো ডাইনে বাবে তুকাইলা চলই পাওয়া যায়নি, না চলই তো নাই। শেষে দেখলারি আমি তো মনে হয় মরি গেছি, আমার ভিন্ন তো কাফন। তে ফিরিস্তা আইবা, ফিরিস্তা আইয়া তো সওয়াল জবাব করবা, আমি ওগুন হেরো রেডি করিলাই। ফিরিস্তা আইয়া মান রব্বুকা ওয়া মা দীনুকা জিকাইবা না নিয়ে আইয়া, আমি হেরো ওগুন রেডি করিলি, আমি তো মরি গেছি, তাইন তাইন ওগুন রেডি করতারা। গাঁর দুই সুর, এটা খুব ডাক সুর, গরু লঙ্গর দি মারিয়া তৈলে জব করে লিয়া দেন গিলা সুর আসেনি না নাই? ও মাফর সুর দগে বুদ্ধি করি কইলা হনরি বাসাইর হুয়া তিনগু মাস্টর, বউয়াইনও তিনগু মাস্টর, দামি কাপড় দিছই, এখান তাকক টান গেছে দোকান লইয়া কুলিয়া দুফাত দিলাই মো 20-30 টাকা সাফ হয়ে যাব বেশি লইম।
বলে, সাহস করতে পারবে নি? চল দবু যাইতাম কি সাহস করিয়া। দগে বুকুত তুতা দিয়া সাহস করছে। করিয়া গিয়া মাগরিবর বাদখানো আন্দাই রইছে, কবরর এক কোনা বায় কুদা লাগাইছে। কুদিয়া খালি সামান্য ফাঁক বার অইছে। ফইলা করে গিয়ে খোল্লা হারাইছে। বাসাই তো বুয়াত নানি। তান মনে ফিরিস্তা আইছে সওয়াল জবাব করাত। তাইন উঠিয়া কইছেন, "আসসালামু আলাইকুম।" যেমনে সালাম দিছইন, কইন চাইন দগু রইবানি জাগাত। বুরুত করি ব্যাগ গিয়ার লাগাইছে ইগে। আর দিছে বন্দে দি দৌড়। আপনারা ইতা বন্দরে কিতা কইন? আইল বন্দে দি কালভার্ট মুখা। হিকে কইলো, "কিতা অইছে?" বলে, "খালি দৌড়া।" একবারে তান নেটওয়ার্কর বারে আয়, আইয়াল্লে কইব। একবারে বন্দর মাঝে গিয়া বইছে, বইয়াল্লে কইছে, "কিতা অইছে?" বলে, "তুই আমারে সাদ্দা উদ্দা তুড়া খাবার নাই, শিকড় তুড়া খাবা, ফুস জাগা তাও। এগু আছে না, নিলে ফুদি খাইন তাবড়াই উড়াইয়া প্যাকেট থাকি।" ও খাইয়া কইল, "কিতা অইছে কো?" বাসাইর তো সওয়াল জবাব চলে। ফিরিস্তা আইছইন মনে হয় লেইটি, আর আমরা গেছি গি আগে, গুনা অইয়া মরি যাইতাম তো। ফিরিস্তা হরক্কা গিয়া তো আনো মাতিস না। ধরাইছইন না আর বাদেও। তাইন কতবিল বইয়া অইয়া কইলা, মনে হয় সালাম দেওয়ায় ফিরিস্তায় বুঝি লইছইন আমি হাজি মানু, বেহেস্তি মানু, গেছইন গিয়া। তো ভাই ফাঁকে দি বার অই। মনে হয় বেহেস্তর লগে কানেকশন করি দিছইন। তুরা তুরা বাতাস আমার তো। ও ফারিস ফিরিয়ে ভাই বার অইছইন। বার অইয়া একটা চিন চিহ্ন পাইলিলা, ইখান তো আমার বিছরা। আমি তো দুনিয়াইত আইছি। যাইগি বাড়ি মুখা, ওলা পেটো লাগছে। ও কাফন বেড়াইয়া সারাইয়া তান জ্বালা ফারইন, বাড়িত আইছে। আইয়া হুনছইন ফুড়িয়ে কান্দিরি। "আব্বা, আইয়া তোমারে পাইলাম না, আমি কালা আঙ্গুর আনলাম, তোমারে খাবাইলাম অনে।" ইলা কান্দইন কি না? বারা থাকি কইছইন, "ফুড়ি আর কান্দিও না, কালা আঙ্গুর বার করো।" যেমনে কইছইন, আস্তা মরা বাড়ি চুপ। মরা বাড়ি কইন চাইন, যেদিন মইয়ত মাটি দেইন, এদিন হাঞ্জা বাদে খুব ডর করে না নি বাড়ি যাইতে। তারা তো চুপ। ও কইলা, "ইখান মরা বাড়ি, ইখান ঢং করবার জাগা নায়, খরগে ঢং করতায়।" বাদশায় কইলা, "ঢং করতাম কিরি? অরিজিনাল আমি আইছি, দুয়ার খুলো, আঙ্গুর বার করো, ওলা পেটো লাগছে।" কিওর দুয়ার খুলতা, তলর ছিটকারি আগে লাগাই রাখলো, এখন উপরর গু লাগাইতিরা।
ও বইন মাইজ লাগে কইছে, দেখি হরু ভাই সাহেব খানা তোরা বারোইয়া চাউচাইন করবো। হরু গুরু বউয়ে করি তাইর ঘর থাকি সারাদিন খবর করিয়া তাইন হেরান হইছইন, বলে নে হৌ তোরা উগি দিতা জানোর ডর আইছে। আপনারা এটাত মরা বইন এখান আছে নানি? এখানটা কিতা কই? এখান খানো থাকে কি টেকা পয়সা খাতা কলম সারা সেক্রেটারি বাড়িত, আর খেয়ের ইমামর দারণি এখান সেক্রেটারি সমঝেন নানি? পয়সা এগুন ইমামর কাছে থইনি, খাতা কলম যখন রেকর্ড পত্র আছে সারা খার বাড়িত, আর খেয়েও অর্থ হইল বাবা ইয়াসরাইল আইলে মসজিদে দিয়া আমার বাড়িত না। খুব ডরাই আমরা এখান। ডাক্তার ডাক্তার তো আর বাড়ির কোনো জবাব লইলা না, কইলা যাই কি মেসা বড় ভাই ইমাম সাহেব বড় ভাই যাই কি টিফিনও তোড়াতড়ি তাকাতে খাইমু আর টান দ্বারা হতি রইমু, বিয়া নাইলে জস্তা হইব। গেছেন কি মসজিদ, মসজিদের ইমাম যে নেই আমার লাখাই হসুবা মেসা তাই কোরআন শরীফ তিলাওয়াত খতরা এতকু 40 দিন কুর কোরআন শরীফ তিলাওয়াত খতরা বাসে গিয়া ডাক দিছেন ইমাম সাহেব, মেসাবে তো বিন খাইলিস করগু বলে আমি তো বাড়ির অমুক বাসাই। বলে আল্লাহর দুয়াই আপনি কি? আমি তো নামাইতে নদিয়া চল্লিয়ালা বাড়ি গেলা সারা পড়িলাম, এর বাদে উঠিলা এখানে। বলে দুয়ার খোলা, বলে দুয়ার খোলা যাইতো নাই, যেটা লাগে কর্মু, তিন খতম কোরআন খতম করা লাগে তো কর্মু, গরু দুই শূন্য করা লাগে তো কর্ম, জায়গায় যোগ্য আপনি না, তান কথা তো আর কেউ শুনে না। রাইত রইলা মসজিদের বারিন্দা তার কিতা কর্তা। বিয়ানে ফর্সার ঘরে মানছে সাহস পাইছ ও পাইছ, আইয়া দেখিয়া হইলেন তো জিত্তা বিয়াফার কিতা। তখন বাসাই হইলা বিয়াফার হইল আমার ইতারে খালি আমি ইংলিশ অঙ্ক বিজ্ঞান পড়াইছি, ইতারে আমি আরবি শিক্ষা দিছি না। শিক্ষা মূল শিক্ষা কোনটা? আরবি। খালি দম যাওয়ার পরেও কোনকু শুরু হয়েছে? আরবি। যেমন আমি কই একজন মানুষ মারা গেছেন, মরার খবর শুনছেন, কিতা পড়িবা? ইংলিশ আসেনি, বাংলা, হিন্দি অঙ্ক আসেনি, শুরু আরবি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার ভাই হল বাসাই কইলা যদি আমি আমার এই সন্তানাদিরে আরবি শিক্ষা দিতাম, মসজিদের মধ্যে দিতাম, মাদ্রাসার মধ্যে দিতাম, তাহলে তারা পড়িল মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লায় জানাই দিয়াছইন, তুমাতানরে এই মাটির দ্বারা আমি সৃষ্টি করছি, এই মাটির মধ্যে আবার রাখা অইলো, আর কিয়ামতের দিন এই মাটির থাকি আবার তুলা অইবো। জোরে বলো সুবহানাল্লাহ। কোন দিন তুলা অইবো? কিয়ামতর দিন। এখন যদি কেউ কয় বুলে অমুক ফাঁসি লাগি মরলো, উঠি গেছে, মানবানি? মানতা নায় তো। হাছা বুকুত আত দি কইতরানি? না, একটা ডর আইবো, একটা ডর আইবো। 3-4 বছর আগে একবার খুব গুয়া চুরি অইছিল। আমরার এলাকাত একজন মানুষ ফাঁসি লাগি মরলো, আর গুয়া চুর অকলে বাতাস উড়াইছইন বুলে ফাঁসি লাগি যেগু মরলো উঠি গেছে, রাইতে পয়সা খুঁজে, গুয়া নেয়। আমরার এক চাচার বাড়ি ফুদ্দা করিলিছইন রাইত চুরে। বিয়ানে তানে জিকাইলাম, সারা গুয়া চুরে নিছইন কি বুঝ পাইছো না নি? বুলে, বুঝ পাইছি। মাইনষে নিতরা কি হগেন এর কিতা কইতা? বেজান টিনে টানে পড়ছে, বুলে, আমি বার অইছি না বাবা, ই গুয়া নেউক, আমারে নেউক না। অউ যেন জানা ডর। কুনু মানুষ মারা যাওয়ার পরে কিয়ামতের আগে আর উঠা সম্ভব নয়। কিয়ামতের দিন হযরত ইসরাফিল আলাইহিস সালামে যখন 2 নম্বর ফুৎকার দিবা, তখন সমস্ত মানুষ কবর থাকি আবার উঠিবা। তাহলে আমার কথার অর্থ অইলো, যদি কোনো মানুষে আল্লাহর সঙ্গে প্রেম করে, যদি কোনো মানুষে নবীর সঙ্গে প্রেম করে, তাহলে এই দুনিয়ার মধ্যেও তার প্রেমে কামিয়াব অইবো, আর মারা যাওয়ার পরেও তার প্রেমের গুণগান আল্লায় জারি রাখবা। প্রেমের মরা জলে ডুবে না, প্রেমের মরা জলে ডুবে না। তুমি সুজন দেইখা কইরো পিরিত, মরলে যেন ভুলে না দরদি, প্রেমের মরা জলে ডুবে না। গান হুনছইন নি? ওইগু মনে করছইন নি আমরার বেটিন লইয়া? না, ইগু কারে লইয়া? ই প্রেম যেছা প্রেম নায়, ফলানার সঙ্গে প্রেম করছো, প্রেমের মরা জলে ডুবে না, ইগু নায়। দেখিছইন প্রেম ভালোবাসা করছো তো অনেকে, যুবক অকল আছো, করছো না নি? এই, করছো। রাইত ফেসবুকো মাতো, হোয়াটসঅ্যাপো মাতো, আমরা জানি করছো। প্রেমের মরা জলে ডুবে না, তুমি তো ভালোবাসা করছো, পানিত পড়িয়া দেখো ডুববায় কি না, বাইজিবায় নি? ডুবিবায়। এই প্রেম কোন প্রেম? এই প্রেম আল্লায় জানাইয়া দিতে আছইন। এই প্রেম মানুষের সঙ্গে এই প্রেম নয়, এই প্রেম অইলো স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে। জোরে বলো সুবহানাল্লাহ।
আমরা জানি একজন নবী ছিলা, যে নবীর নাম অইল হযরত ইন্নুস আলাইহিস সালাম। কোন নবী? ইন্নুস নবী। আল্লাহু আল্লাহু তুমি জল্লে জলালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান, তুমি আল্লাহু আল্লাহু। যখন ইন্নুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফিরিস্তা পাঠাইয়া দিলে ইসমে আজম দিয়া, তুমি আল্লাহু আল্লাহু। ইন্নুস নবীরে কে খাইছিল? মাছে। ফুকনা থাকি খাইছে নি? তে ফুকনা থাকি খাইলিছে নি? না, পানিত পড়লা, কিতা লাগি পড়লা? জানা আছে নি? গোসল লামলা নি আর খাইলিছে নি? হযরত ইন্নুস আলাইহিস সালামে আল্লাহর কাছে তান জাতির লাগি বদদুয়া করছলা যে, "আয় আল্লাহ, আমার জাতিয়ে তো আমারে নবী মানেন না, আমার জাতিয়ে তো কলিমা মানে না, আপনে বড় ধরনের একটা শাস্তি দিয়া তারারে হালাক করো।" আল্লায় জানাই দিলা, "ও আমার বন্ধু ইন্নুস, তুমি তাদেরকে জানাই দেও, আল্লাহর পক্ষ থাকি বড় ধরনের একটা শাস্তি আইব। জানাই দেও, বড় ধরনের শাস্তি আইব।" তাইন নিয়ে তো বুকুত আত দিয়া জানাইছইন, বড় একটা শাস্তি আইব। জি, বড় একটা শাস্তি আইব। তারা বুঝি লইছইন কেস নবিয়ে কইছইন আর বড় শাস্তি আইব, আগেও আইছে। তারা ইতিহাস দেখছইন, নবী অকলে বদদুয়ার কারণে বড় শাস্তি আইছে। তারা সারায় মিলিয়া রাজইয়া শিন্নি এখান করিয়া আল্লাহর গেছে দোয়া করি লইছইন, আল্লায় দোয়া কবুল করি লইছইন। জোরে কউক্কা সুবহানাল্লাহ। শাস্তি তো আইল না। বাদে তো তানে কওয়া শুরু করলো, "ও নবী, কিতা অইল? বড় বড় গপ দিলাইনু, শাস্তি আইব, শাস্তি আইল না।" শরম পাইছইন নি না তাইন? শরম পাইছইন। ও আল্লাহরে কইছইন, "আয় আল্লাহ, আপনে আমারে বড় শরম দিলায়, আমি আপনার দেশো রইতাম নায়, আপনার দেশ ছাড়ি আমি যাইয়ার গিয়া।" আগে কিন্তু গাড়ি ছিল না, মানুষ জাহাজে যাতায়াত করতা। হযরত ইন্নুস আলাইহিস সালাম দেশ ছাড়িয়া বিদেশে যাওয়ার লাগিয়া জাহাজের মধ্যে উঠিছইন। রাস্তার মধ্যে যাওয়ার পরে আল্লায় জিব্রাইলরে জানাইলা, "ও জিব্রাইল, আমার ইন্নুসে ভুলি গেছইন যে দেশ থাকি যাইতরা ইখানো মালিক আমি আল্লাহ, আর যে দেশে যাইতেছইন সেই দেশর মালিকও আমি আল্লাহ। ও জিব্রাইল, তাড়াতাড়ি যাও রে, সাগরর মাঝখানো গিয়া তুমি জাহাজ ওখান বন্ধ করিলাও।" সুবহানাল্লাহ। জাহাজ বন্ধ। কিতা অইছে? বলে, জাহাজ তো আগেদি যায় না, ইখান বাইয়া নেওয়া যাইব নি বৈঠা দি? <laughs> লটকিছইন। ও জিব্রাইল আলাইহিস সালাম মাইনষর সুরতে আইছইন।
আইয়া কইছইন, জাজো অলক্ষী এক মানুষ উঠি গেছে। আপনারা লটারি মারউক্কা সারার নাম লেখিয়া, অলক্ষী যেইন এন নাম উঠি যাইবো লটারিত, এনে জাহাজ থাকি লামানি লাগবো। মারলা লটারি, উঠি গেল ইউনুস নবীর নাম। কার নাম? কে তুলছে? এখন লটারি মারতা নি, বাইক সাইক গাড়ি পাওয়া যায়, জায়েজ আছে নি? না, বাদে কইবা বুলে তাইন তো লটারির ওয়াজ করছইন। লটারি অইলো ইউনুস নবীর শরীয়ত, আর আমরা কুন নবীর শরীয়ত? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শরীয়ত। ইউনুস নবীর শরীয়ত আমরা পালন করলে অইতো নায়। নাম উঠি গেছে ইউনুস নবীর। সারায় জানাইলা, নবী, আপনার নাম উঠি গেছে, আপনারে তো জাহাজ থাকি ফালানি লাগবো। ইউনুস নবী কইলা, আমি অইলাম নবী, আমারে তুমরা কিলা ফালাইতায়? বুলে, আপনারে না ফালাইলে অইতো নায়, আপনারে না ফালাইলে জাহাজ স্টার্ট লইতো নায়। তখন সারায় কি করলা? হজরত ইউনুস আলাইহিস সালামরে পানির মাঝে ফালাই দিলা। আল্লায় জানাই দিলা, ও পানির মন্ত্রী হজরতে খিজির আলাইহিস সালাম, আমার একজন বন্ধু পানির মাঝে গেছইন, আমার বন্ধুর এক গেছা রুমও যেন বেঁকা অয় না। জোরে বলো সুবহানাল্লাহ। ও খিজির আলাইহিস সালাম, পানির মন্ত্রী, যত সময় না পর্যন্ত আমি নির্দেশ দিমু আমার বন্ধুরে তুমি সুরক্ষা পানির মাঝে দিবায়। আল্লাহর হুকুমে তখন পানির মাঝে আইয়া একটা মাছে হজরত ইউনুস আলাইহিস সালামরে আস্তা গিলিয়া খাইলাইলো। কত বড় মাছ, কত বড় একজন মানুষ আনা চিবাইয়া আস্তা গিলিয়া খাইলাইছে। শুধু একটা মাছে নায়, আল্লাহর নির্দেশ যখন অইলো, ডবল প্যাকেটিং করা অইছে। আমরা যদি কোনো মূল্যবান জিনিস বাজার থাকি কিনি, ডবল প্যাকেটিং করি, দুইটা ক্যারি ব্যাগো লই, ঠিক নি না? না ছিড়িত না। তখন যে মাছে খাইলো, অউ মাছরে আইয়া আরো একটা মাছে আইয়া খাইলাইছে। জলো ডুবিছইন নি? জলো ডুবিছইন নি? এইটা গানো কওয়া অইছে, প্রেমের মরা জলে ডুবে না, প্রেমের মরা জলে ডুবে না। ও তুমি সুজন দেইখা কইরো পিরিত, মরলে যেন ভুলে না দরদি, প্রেমের মরা জলে ডুবে না। প্রেম কইরাছে মুসা নবী, যার প্রেমে দুনিয়া খুবই গো। প্রেম কইরাছে মুসা নবী, যার প্রেমে দুনিয়া খুবই গো। হায়রে পাহাড় জলে সুরমা হলো, পাহাড় জলে সুরমা হলো, তবু মুসা জ্বলে না। জি। পড়েন আল্লাহুম্মা সাল্লি।
কাজিরর নাম্বার থুড়া আমারে ডায়াল করি দিয়া দিন।
আমার ফোন যায় না, আপনার মারি দেন।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা।
এটা বেড়াও গেছে। আমি আর হয় মাইক কোনবা জ্বলি গেছে মনে হয় টানার লাগে। আপনারা যারা উবাত কিতা রাগ করছেন নি আমরার উপরে, বউক্কা না অনো। তা ওয়াজ বেজান অইব, 10টা পর্যন্ত ওয়াজ অইব। ইবার প্রায় ওয়াজ শেষ, ইবার আইজকুর ওয়াজগু আমার লাস্ট ওয়াজ ই বছরর। কাইল তোরা খায় খরচ তো করতায়, পরে ফতা খাওয়ালা নানি। মাশাআল্লাহ, আপনারা পরবর্তী সাহেব আইছেন।